শুভেন্দুকে চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে নন্দীগ্রামে দাঁড়িয়ে থাকাক শুভেন্দু। দ্বিতীয়বারের জন্য নন্দীগ্রাম যদি ও দাঁড়ায়, ও নন্দীগ্রাম থেকে পালাতে চাইছে। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে প্রার্থী হবে না, এটা আমি আপনাদের জানাচ্ছি। যদি ওর ক্ষমতা থাকে নন্দীগ্রামে দাঁড়িয়ে থাকাক। নন্দীগ্রামে যদি ওকে হারিয়ে দেবো আমরা তৃণমূল কংগ্রেস, তাহলে আমরা বলবো আমরা রাজনীতি করবো না।
শুভেন্দু বলছেন তো যে ভবানীপুরেও মুখ্যমন্ত্রী হারাবেন তিনি।
শুভেন্দুবাবু অনেক কিছু করেছেন। শুভেন্দুবাবু তো এখানে বলেছিলেন গত উনিশ সালে যখন তৃণমূলে ছিলেন, বাবাকে আড়াই লক্ষ ভোটে না জিতাতে পারলে দল ছেড়ে দিবেন। তিনি তো চন্দ্রিমাদি যখন বাই ইলেকশন দাঁড়িয়েছিলেন, তিনি বলেছিলেন এক লক্ষ ভোটে না জিতাতে পারলে দল ছেড়ে দেবেন। তিনি তো ভাইয়ের বেলায়ও এবারে বলেছিলেন যে কাঁথি লোকসভা মিনিমাম এক থেকে দেড় লাখ ভোটে জিতবে, দল ছেড়ে দেবেন। দলও ছেড়ে দিয়েছেন। দল ছেড়ে দিয়ে তৃণমূলের সুবিধা হয়েছে। তো এতে কোনো শুভেন্দুর এইসব স্বপ্ন স্বপ্নই থাকবে, মুখ্যমন্ত্রী হওয়া হবে না। আর পূর্ব মেদিনীপুর জেলা যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন পূরণ হবে না।
দাদা, ছাব্বিশে বিধানসভা আগে দল বিভিন্ন কর্মসূচিও বেঁধে দিয়েছে বক্তব্যে বললেন, বিজয়ে কি সেই সুর বা বাঁধছেন আপনারা?
দেখুন, বিজয় একটা মাধ্যম যে আমাদের কর্মীদের আমরা যেমন শুভেচ্ছা জানাচ্ছি, এত বড় উৎসবে বাংলার মানুষ অংশগ্রহণ করেছেন, শান্তিপূর্ণভাবে সেই উৎসব সম্পন্ন হয়েছে, সর্বধর্মের সমন্বয়ের মানুষের উৎসব। সেই উৎসবে সম্পন্ন হওয়ার পরে আমরা বাংলার মানুষকে যেমন শুভেচ্ছা জানাচ্ছি, আজকে রামনগর দু নম্বর ব্লকের মানুষকেও আমরা শুভেচ্ছা জানালাম। শুভেচ্ছা একটা মাধ্যম, তার মাধ্যম দিয়ে আগামী দিনে দল আর মাত্র তিন চার মাস বাকি আছে, একটা সাধারণ নির্বাচনে দল অংশগ্রহণ করবে। নিশ্চিতভাবে আমরা সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী। আজকে শুভেন্দুকে দেখেছেন, শুভেন্দু আমি তো আমি আমি তো চ্যালেঞ্জ করে বলছি যে শুভেন্দু যে জেলার প্রোগ্রাম করেছিল টাউন হলে, তার থেকে বেশি লোক রামনগর দু নম্বর ব্লকের এই প্রোগ্রামে আছে। তো স্বাভাবিক কারণে কর্মীবিহীন একটা দল, ক্যাডারবিহীন দল, ওদের নেতৃত্বরা শুধু স্টুডিওয় থাকেন, মানুষের কাছে নেই। তাই আমরা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, কিন্তু আরও সংগঠনকে চাঙ্গা করতে হবে। যেখানে ভুল ত্রুটি রয়েছে, যেখানে গ্যাপ রয়েছে, সেগুলোকে আমাদের পূরণ করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। আমাদের একটাই টার্গেট, সরকার কার হবে এটা নিয়ে আমরা কখনো চিন্তায় নেই। একশো আটচল্লিশ আসন নিয়ে তৃণমূল কংগ্রেস চিন্তায় নেই, আমরা চিন্তায় আছি আড়াইশো আসন কি করে করা যাবে।
দাদা, যেটা বললেন যে বহিরাগতদের এখানে ঠাঁই নেই, তাহলে বহিরাগতরা কি রামনগর বিধানসভায় দাবাদাবি করছে?
বহিরাগত আমি বললাম, ভারতবর্ষের ক্ষেত্রে পশ্চিমবাংলায় বহিরাগতের কোনো জায়গা নেই। আমরা বলেছি যে পশ্চিমবাংলার মানুষ, এই পশ্চিমবাংলার মাটি, এই মাটিতে আমি ভারত পশ্চিমবাংলার যে কোনো আসনে দাঁড়াতে পারি। আমি পশ্চিমবাংলার নাগরিক, আমাকে কেউ কী করে বহিরাগত বলবে? আমি আজকে পূর্ব মেদিনীপুরের ভোটার, আমি গিয়ে মুর্শিদাবাদে ভোট লড়তে পারি। দিল্লির লোক এসে কি মুর্শিদাবাদে দাঁড়াতে পারবে? এখানে কিছু গঠনতন্ত্র আছে সরকারের। পঞ্চায়েতের ক্ষেত্রে যেমন আমি অঞ্চলের যে কোনো বুথে দাঁড়াতে পারি, পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে আমি ব্লকের বিভিন্ন ক্ষেত্রে দাঁড়াতে পারি, জেলার ক্ষেত্রে আমি জেলার বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারি, আর রাজ্যের ক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারি, আবার লোকসভার ক্ষেত্রে দেশের বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারি। তাই যখন রাজ্যের নির্বাচন হয়, দেশের কেউ এলে তাকে বহিরাগত বলা হয়।
এদের হেরেও লজ্জা নেই।
মুখ্যমন্ত্রী অনেক বড় মুখ করে জিতবেন বলে এসেছিলেন, নন্দীগ্রামবাসী পূর্ব মেদিনীপুরের মানুষ খালি হাতে ফেরত পাঠিয়েছেন। এদের স্বপ্ন অনেক থাকে, কিন্তু স্বপ্নটা দিবা স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। অনেকে বড় বড় কথা বলছেন, নন্দীগ্রামের আত্মার আত্মীয় হচ্ছেন সম্মাননীয় বিরোধী দলনেতা, তারা নন্দীগ্রামের মানুষ একযোগে তাকে জিতিয়েছে। আর যিনি বলছেন রাজনীতি ছেড়ে দেবেন, এখন থেকেই রাজনীতি ছেড়ে দিন, কারণ নন্দীগ্রামের মানুষ সারা বাংলার মানুষ ঠিক করেছেন, শুধু নন্দীগ্রাম নয় সারা বাংলায় ভারতীয় জনতা পার্টির জয়যাত্রা এবারে সূচিত হতে চলেছে। বাংলার মানুষ এই পাপকে বিদায় দিতে চলেছে। আসলে মুখ্যমন্ত্রী তো হেরেছেন, এবার ভবানীপুরেও মুখ্যমন্ত্রী হারবেন, মমতা ব্যানার্জি হারবেন। আসলে তার দলে ছোট বড় নেতারা অনেক দুঃস্বপ্ন দেখেন, অনেক স্বপ্ন দেখেন, আসলে সেই স্বপ্নগুলো দুঃস্বপ্ন এবং দিবা স্বপ্নে পরিণত হবে এবং তারা নিশ্চিতভাবে এখন থেকেই ঠিক করে নিন, কেন রাজনীতি যখন ছেড়ে দেবেন বলছেন, এখন থেকেই বরং ক্লাব, কালচার, সামাজিক কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে নিন, তা নাহলে তো সময়টা কাটাতে হবে। এখন থেকেই বরং রাজনীতি ছেড়ে কিভাবে চলতে হবে তার প্র্যাকটিস করুন।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বি সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ দশ থেকে বিশে অক্টোবর পর্যন্ত পাবেন। খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট তিনশো টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে fifty percent plus fifty percent ছাড়। পুরনো সোনার গহনায় হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে।
এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি বাইশ সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবর দু পর্যন্ত। G plus four, two B H K অথবা থ্রি বিএইচকে, স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট। হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ number nine six four seven double zero six six five three অথবা nine eight triple zero eight two nine zero one.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।